আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আছে যারা ভাগ নিয়ে অনেক চিন্তার মধ্যে পড়ে যায়। মানে হলো যে ওরা কিভাবে ভাগ করবে এটাই ওরা জানে না, ওদের অনেক কঠিন মনে হয় ভাগ। কিন্তু আজ আমি তোমাদের সাথে ভাগ নিয়ে যত সমস্যা আছে, যত ধরনের চিন্তা আছে ভাগ নিয়ে, আজকের এই ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, আমি আশা করি তোমাদের ভাগ নিয়ে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি দুইটি ভাগ অঙ্ক লিখেছি। একটা হলো সাতশত পনেরোকে আমরা তিন দিয়ে ভাগ করব, আরেকটা হলো চারশত সাতাইশকে আমরা আট দিয়ে ভাগ করব। এই দুইটা ভাগ অঙ্ক আমি তোমাদেরকে এমনভাবে বোঝাবো তোমাদের আর ভাগ নিয়ে কোনো চিন্তা থাকবে না। এখন দেখো, আমরা ভাগ সম্পর্কে একটু পরিচিত হয়ে নেই। ভাগের চারটি অংশ থাকে। কয়টি অংশ? ভাগের চারটি অংশ। কি কি দেখো, এই অঙ্কটা দেখো, এখানে সাতশত পনেরোকে আমরা তিন দিয়ে ভাগ করব। এই সাতশো পনেরো হলো এখানে ভাজ্য, আর সাতশো পনেরোকে আমরা কত দিয়ে ভাগ করব? তিন দিয়ে। এই তিন হলো ভাজক। এখন দেখো, এই সাতশো পনেরোকে তিন দিয়ে ভাগ করার পর যে সংখ্যাটা পাবো এটা হলো ভাগফল। এখন দেখো, যে সংখ্যাকে আমরা ভাগ করি এটা হলো ভাজ্য, আর ভাজ্যকে যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করব, এই যে সাতশো পনেরোকে আমরা তিন দিয়ে ভাগ করব, তাহলে তিন হলো ভাজক। তাহলে সংখ্যাটা কি দাঁড়ালো? সংখ্যাটা হলো যে সংখ্যা দিয়ে আমরা ভাজ্যকে ভাগ করি তাকে বলা হয় ভাজক। আর ভাগফল কাকে বলে? ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করার পর যে সংখ্যা পাওয়া যায় এটা হলো ভাগফল, আর নিচে যে অংশটা থাকে এটা হলো ভাগশেষ। তার মানে ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করার পর ভাজ্য থেকে যে সংখ্যাটি অবশিষ্ট থাকে এটি হলো ভাগশেষ। আশা করি ভাগের ভাগের যে বিভিন্ন অংশগুলো আছে এই অংশগুলা তোমরা বুঝতে পেরেছ। ভাগ অঙ্ক করতে গেলে মূলত আমাদের বিয়োগ জানতে হয় আর গুণের নামতা জানতে হয়। এই অঙ্কটি করতে গেলে আমাকে তিন ঘরের নামতা জানতে হবে। তাহলে দেখো, আমরা প্রথমে ভাজ্য থেকে এক ঘর নিব। তাহলে এক ঘর কত? সাত।
এই সাতকে আমরা তিন দিয়ে ভাগ করব। এই পাশে যে অঙ্কটা আছে এটা দেখো, এই অঙ্কটা করতে গেলে আমরা প্রথমে এক ঘর নিব। তাহলে এখানে দেখতে পাচ্ছ এক ঘর যে নিলাম আমরা, এক ঘর কত? চার, আর ভাজক কত? আট। তার মানে এখানে যদি আমরা এক ঘর নেই তাহলে আমরা ভাগ করতে পারবো না। কেন বলতো? কারণ এই ভাজকের চেয়ে ভাজ্য কি হতে হবে? বড় হতে হবে। যদি বড় না হয় তাহলে আমরা ভাগ করতে পারবো না। আর এখানে যখন আমরা এক ঘর নিব, দেখো তিন, ভাজক কত? তিন, আর এখানে ভাজ্য কত? সাত। তাহলে তিনের চেয়ে সাত কিন্তু বড়, সেই ক্ষেত্রে আমাকে এখানে দুই ঘর নিতে হবে না, এক ঘর নিলেই হবে। কিন্তু এই অঙ্কটার মধ্যে আটের চেয়ে চার কিন্তু ছোট, এই জন্য আমাকে এখানে এখানে আমি এক ঘর নিতে পারবো না, এখানে কি করতে হবে? দুই ঘর নিতে হবে। এখন দেখো এই অঙ্কটা করতে গেলে আমাদের তিনের ঘরে নামতা জানতে হবে। তাহলে তিনের ঘরের নামতাটা আমরা তো জানি, আমি একটু লিখে দেখাচ্ছি। তিন একে তিন, তিন দুগুণে ছয়, বারো। আর এই অঙ্কটা করতে গেলে আমাদের আটে ঘরে নামতা জানতে হবে। তাহলে আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা কত? বত্রিশ। তোমরা এই যে পাশে, এই পাশে তিন দেখতে পাচ্ছ, এটা হলো এই পাশে যে তিন গুলা দেখতে পাচ্ছ এইটা হলো মনে করবা তোমরা ভাজক। এই পাশে যে এই যে এই পাশে এগুলা দেখতে পাচ্ছ এগুলা হলো কি ধরবা? ভাজক ধরবা। আর এই যে এই পাশে যেগুলা মাঝখানে যেগুলা এগুলা ধরবা ভাগফল। ভাগফল তোমাকে এখানে লিখতে হবে না, আমি জাস্ট বোঝানোর জন্য তোমাদের এগুলা লিখে দেখাচ্ছি। আর এই পাশে যেগুলা, এই যে উত্তরগুলা, গুণের যে উত্তরগুলা, এগুলা হলো, এগুলা তোমরা ধরবা হলো কি? ভাজ্য। কি ধরবা? ভাজ্য। কিভাবে এগুলা ধরবা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এখন দেখো এই তিনের সঙ্গে আমরা কোন সংখ্যা গুণন করলে এই সাত হবে। দেখো তিনের সঙ্গে যদি এক গুণন করি হয় তিন, আবার তিনের সঙ্গে যদি দুই গুণন করি হয় ছয়, আবার তিনের সাথে যদি তিন গুণন করি হয় নয়।
তাহলে দেখো এই যে তিনগুলা দেখতে পাচ্ছ, এই তিনগুলা কিন্তু এই তিন, আর এই যে এক দুই তিন চার এগুলা কিন্তু ভাগফলের এখানে বসবে। দেখো আমি যদি তিনের সাথে এখানে যদি এক দেই তাহলে আমাকে এই যে তিন, এই তিনটা আমাকে সাতের নিচে লিখতে হবে। আর যদি এখানে আমি দুই দেই, যে দুই, এই দুই যদি এখানে দেই তাহলে আমাকে ছয়, এই ছয় লিখতে হবে সাতের নিচে। আর যদি এখানে আমি তিন দেই তাহলে এখানে যদি আমি তিন দেই তাহলে আমাকে এখানে নয় লিখতে হবে। কিন্তু ভাগের নিয়ম হলো ভাজ্য থেকে তোমাকে ছোটটা লিখতে হবে, তুমি ভাজ্যর থেকে বড়টা লিখতে পারবা না। কেন লিখতে পারবা না? কেননা এই ছোট সংখ্যা থেকে আমি যদি তিনবার দিই এখানে নয়, তাহলে সাত থেকে কি নয় বাদ দেওয়া যাবে? অবশ্যই যাবে না, বিয়োগ করা যাবে না। সেই ক্ষেত্রে আমাদের বড়টা নেওয়া যাবে না, আমাদের নিতে হবে ছোটটা। এই জন্য আমরা কি করব, দেখো এই যে দেখতে পাচ্ছ দুই, আমরা যদি দুই দেই এখানে তাহলে তিন দোকানে কত? ছয়। এখানে দুই দিলে তিন দোকানে ছয়। এখন আমরা এটা কি করব? বিয়োগ করব। তাহলে সাত থেকে ছয় গেলে থাকে কত? এক। এখন বলতে পারো যে আমরা ছয় কেন নিলাম অথবা দুই কেন দিলাম, আমরা তো একও দিতে পারতাম না। একদম ছোটটা নেওয়া যাবে না। যে সংখ্যা দিলে এখানে যে সংখ্যাটা তোমরা নিবা, ভাজ্য কত? সাত নিচ্ছি, আমরা তিন দিলে কিন্তু নয় হয়, তিন দিলে কত হয়? নয়, তাহলে সাতের চেয়ে বেশি হয়। আবার যদি আমরা ছয় দেই তাহলে সাতের চেয়ে কত ছোট হয়? এক ছোট হয়। কিন্তু আমরা যদি এক দেই তাহলে অনেক ছোট হয়। আমাদের কি করতে হবে, মানে যে সংখ্যাটা দিলে বড় হবে তার আগের যে সংখ্যাটা আছে এটা নিতে হবে। এখানে দেখো যদি তিন দিই তাহলে নয় হয়, তাহলে আমাদের দুই নিতে হবে, তাহলে দুই দিলে আমাদের হবে ছয়, কিন্তু একবারে ছোটটা নেওয়া যাবে না। এই জন্য আমি এখানে দুই দিয়েছি, তাহলে তিন দোকানে কত হয়? ছয়। এই যে তিন, আমি আবারও বলতেছি এই তিন কিন্তু এই যে গুণের এই যে পাশেগুলা তিন, আর এখানে যে দুই দিলাম এটা হলো এই যে যে সংখ্যা দিয়ে আমরা গুণ করতেছি, আর এই যে ছয়, এই ছয়টাই এখানে আসবে। এখন দেখো বিয়োগ করার পর কত পেলাম? এক পেলাম। এখন আমরা এই যে এক আছে এটা কেটে নিয়ে আসবো এগারো। এখন দেখো তিনের সাথে কোন সংখ্যা গুণন করলে এগারো হয়, এমন কোন সংখ্যা আছে? নেই। কিন্তু তিনের সাথে দুই গুণন করলে ছয়, তিনের সাথে তিন গুণন করলে নয়, তিনের সাথে চার গুণন করলে বারো। তাহলে দেখো এখানে যদি আমি চার দেই আমাকে বারো লিখতে হবে, বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, তার আগেরটা নিতে হবে, যে তিনের সাথে তিন গুণন করলে নয় হবে, তার মানে এখানে আমরা কি দিব? তিন। তাহলে তিন তিন গুণ করলে হয় তিন তিরিকে নয়।
এখন আমরা কি করব? বিয়োগ করব। তাহলে এগারো থেকে নয় গেলে গায় থাকে কত? দুই। এখন আমাদের কি বাকি আছে? পাঁচ। তাহলে এই পাঁচ আমরা নিচে নিয়ে আসবো। পাঁচ কত হলো এখানে? পঁচিশ। তাহলে দেখো তিনের সাথে কোন সংখ্যা গুণন করলে পঁচিশ হবে? তিনের সাথে কোন সংখ্যা গুণন করলে পঁচিশ হবে? দেখো তিনের সাথে আমরা চার পর্যন্ত গুণ করেছিলাম, তাহলে তিন পাঁচা কত হয়? পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, আর তিন আটা কত হয়? চব্বিশ। তিন আটা চব্বিশ। আর তিনের সাথে যদি নয় গুণন করি, তিন নং কত হয়? সাতাশ। এখন দেখো এই নামতাটা কিন্তু আমাদের কি করতে হবে? মুখস্থ থাকতে হবে। এখানে বোঝানোর স্বার্থে আমি এখানে নামতাটা লিখেছি যেন তোমরা সহজেই বুঝতে পারো। তাহলে দেখো এখানে আমাদের ভাজ্য কত আছে? পঁচিশ। তাহলে এই তিনের সঙ্গে কোন সংখ্যা গুণ করলে পঁচিশ হয়? দেখো তো এমন কোন সংখ্যা আছে? তিনের সাথে সাত গুণন করলে একুশ হয়। আবার তিনের সাথে যদি আট গুণন করি কত হয়? চব্বিশ। তিনের সাথে নয় গুণন করলে সাতাশ হয়। আমি যদি এখানে নয় বার দেই তাহলে আমাকে সাতাশ লিখতে হবে এখানে। ভাগের নিয়ম কি? আমি বেশিটা নিতে পারবো না, আমাকে ছোটটা নিতে হবে। যেমন তিনের সাথে যদি আট গুণন করি কত হয়? চব্বিশ। এখানে আছে কত? পঁচিশ। তার মানে এটাই আমাদের নিতে হবে। এই যে আট, এই আটটাই আমাদের এখানে দিতে হবে। তাহলে কত হলো? তিন আটা চব্বিশ। তাহলে এখন বিয়োগ করো, পাঁচ থেকে চার গেলে না এক, আর এখানে দুই দুয়ে মিলে গেল। এখন দেখো এই যে এক থাকলো, এটা কোন থেকে থাকলো? ভাজ্য থেকে। এটার নামই হলো ভাগশেষ। এটাই হলো ভাগশেষ। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমি আসি এটা।